Hello viewers, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই অনেক ভালো আছো। আজকে আমি তোমাদেরকে আমার গণিত পঞ্চম শ্রেণীর একশো কুড়ি এবং একশো একুশ এই দুটো পৃষ্ঠা সুন্দর করে বুঝিয়ে সমাধান করে দেখাবো। তোমরা ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত মন দিয়ে দেখতে থাকো, ঠিক আছে? আগের সমস্ত পৃষ্ঠা আমি অলরেডি সমাধান করে দিয়েছি। যে সমস্ত বন্ধুরা এখনও দেখোনি তাদের সুবিধার্থের জন্য আমি আজকের ভিডিওর ডেসক্রিপশন বক্সে প্লেলিস্টের লিঙ্ক দিয়ে দিলাম, ওখানে ক্লিক করো, ওখানে ক্লিক করে পরপর সমস্ত ভিডিওগুলো পেয়ে যাবে। ভিডিও শুরু করার আগে তোমাদের কাছে একটা ছোট্ট অনুরোধ, যারা এখন আমাদের এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে, আর যারা সাবস্ক্রাইব করে রেখেছো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। একশো কুড়ি নম্বর পৃষ্ঠা কী বলছে দেখো, আয়তক্ষেত্রাকার মাঠের দৈর্ঘ্য পঁয়ত্রিশ মিটার, প্রস্থ কুড়ি মিটার, মাঠের ধার বরাবর চারিদিকে একবার হেঁটে আসতে কত মিটার পথ হাঁটতে হবে? তাহলে আমরা আগের পৃষ্ঠাগুলোতে বর্গাকার চিত্রের পরিসীমা, বর্গাকার চিত্রের একটি বাহুর দৈর্ঘ্য, বর্গাকার চিত্রের পরিসীমা মানে আয়তকার চিত্রের পরিসীমা, এগুলো সম্পর্কে সূত্র জেনে এসেছি। আজকে দেখো কী বলছে যে আয় মাঠের চারিদিকে একবার হেঁটে আসতে মোট পথ ও হাঁটতে হবে আয়তকার মাঠের পরিসীমা, তাহলে কত হবে? তাহলে সূত্র হচ্ছে টু গুণ দৈর্ঘ্য যোগ প্রস্থ, তাই তো? তাহলে টু গুণ টু গুণ দৈর্ঘ্য যোগ প্রস্থ, তাই তো? তাহলে কি দৈর্ঘ্যটা কত? পঁয়ত্রিশ মিটার, প্রস্থ কত? কুড়ি মিটার। তাহলে টু টু গুণ দৈর্ঘ্য গুণ প্রস্থ মিটার, তাহলে টু গুণ দুটো যোগ করলে কত হয়? পঞ্চান্ন, তাহলে পঞ্চান্ন মিটার, তাহলে পঞ্চান্নকে দুই গুণ করলে একশো দশ মিটার। তাহলে এখানে দেখো আয়তকার মাঠের পরিসীমা নির্ণয় করতে বলছে, এখানে তো দৈর্ঘ্য প্রস্থ দিয়ে দিচ্ছে, তাহলে আমরা সূত্র ধরে সহজেই বের করতে পারবো। তাহলে দেখো প্রথমে কত আছে, প্রথমে দেখো কি বলেছে যে এখানে তিরিশ আছে আর এটা আছে কুড়ি আছে, তাহলে আমরা সূত্র কি জানি? টু গুণ দৈর্ঘ্য যোগ প্রস্থ, তাই তো? তাহলে টু গুণ দৈর্ঘ্যটা কত? তিরিশ মিটার, তাহলে তিরিশ যোগ প্রস্থ কত? কুড়ি মিটার। তাহলে এটাকে আমরা ক্যালকুলেশন করবো, তাহলে টু গুণ তিরিশ আর কুড়ি যোগ করে তিরিশ চল্লিশ পঞ্চাশ, পঞ্চাশ, তাহলে পঞ্চাশ দুগুণে একশো, তাহলে একশো মিটার। তাহলে এখানে আমরা সুন্দর করে বসিয়ে দেবো যে একশো মিটার, তাহলে এখানে বসিয়ে দেবো পরিসীমা কত? একশো মিটার। কি করে পেলাম বুঝতে পারলে? তারপরে দেখো আঠাশ আর ষোলো, তাহলে টু গুণ দৈর্ঘ্য যোগ প্রস্থ, তাহলে দৈর্ঘ্যটা কত আছে? টু গুণ দৈর্ঘ্যটা আছে আঠাশ মিটার, তাহলে আঠাশ গুণ প্রস্থ কত আছে? প্রস্থ আছে ষোলো মিটার, আর প্রস্থ আছে ষোলো মিটার, এটা যোগ, ঠিক আছে? টু গুণ দৈর্ঘ্য যোগ প্রস্থ, তাহলে আমরা টু গুণ আঠাশ আর ষোলো যোগ করো, আঠাশ আর ষোলো দিয়ে যোগ করি কত হয়? আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো, চোদ্দো চার দুই তিন একে চার চুয়াল্লিশ, তাহলে চুয়াল্লিশ এটা উঠে যাবে। তাহলে টু গুণ চুয়াল্লিশ করলে কত হয়? চার দুগুণে আট, চার দুগুণে আট কত? অষ্টাশি। তাহলে এখানে হয়ে যাবে অষ্টাশি মিটার, পরিসীমা আছে অষ্টাশি মিটার। তারপরে দেখো ষাট আর বারো বলেছে, তাহলে আমরা সূত্রে বসেছি টু গুণ দৈর্ঘ্যটা কত? ষাট যোগ প্রস্থ কত? বারো, তাহলে যোগ করে দিই, তাহলে টু গুণ ষাট আর বারো যোগ করলে কত হয়? বারো ষাট সত্তর মানে বাহাত্তর, তাহলে বাহাত্তর দুগুণে কত হয়? দু দুগুণে চার, সাত দুগুণে চোদ্দো, কত? একশো চুয়াল্লিশ। তাহলে একশো চুয়াল্লিশ মিটার, প্রত্যেকটা কিন্তু মিটার একক হবে, ঠিক আছে? তাহলে এটা একশো চুয়াল্লিশ মিটার, আর আগেরটা অষ্টাশি মিটার, বুঝতে পেরেছো?
এবার দেখো পরে কি বলছে, একটি আয়তক্ষেত্রাকার জমির দৈর্ঘ্য কুড়ি মিটার এবং প্রস্থ দশ মিটার, জমির চারিদিকে বেড়াইতে তাহলে তাহলে জমির চারিদিকে বেড়াইতে কত হবে, টু গুণ দৈর্ঘ্য যোগ প্রস্থ করলাম, তাহলে টু গুণ এটা কি করলো দশকে কুড়ি দিয়ে কুড়িকে দশ যোগ করেছে তিরিশ, তাহলে তিরিশ দুগুণে ষাট মিটার বেড়াইতে হবে। এবার দেখি যে অর্ধেক বেড়া, এটা কি সম্পূর্ণ পুরো মানে আয়তক্ষেত্রাকার বাগানের চারিদিকটা, এবার যে অর্ধেক বেড়া দিলে বেড়া দৈর্ঘ্য, তাহলে অর্ধেক মানে কি হাফ, তাহলে যত পেয়েছি তাকে হাফ দুই দিয়ে ভাগ করবো, হাফ মানে কি দুই দিয়ে ভাজিত দুই, তাহলে দুই দিয়ে ভাগ করবো। দেখো দুই দিয়ে ভাগ করলে কত হয়, ষাটকে দুই দিয়ে ভাগ করো, ষাটকে দুই দিয়ে ভাগ করলে দেখো তিরিশ হয়, দু তিনে ছয় শূন্য দুই শূন্য শূন্য, তাহলে কত তিরিশ মিটার। তাহলে আয়তক্ষেত্রাকার জমির দৈর্ঘ্য যোগ প্রস্থ করলেই অর্ধেক পরিসীমা পাবো। তাহলে আয়তক্ষেত্রাকার জমির পরিসীমা কী করে পাবো, দৈর্ঘ্য আর প্রস্থর মানে যেটা উত্তর বেরোবে সেটাকে হাফ করলে আমরা পেয়ে যাবো, সহজে পেয়ে যাবো। তাহলে আয়তকার চিত্রে অর্ধ পরিসীমা সূত্র হচ্ছে দৈর্ঘ্য যোগ প্রস্থ। তাহলে আয়তক্ষেত্রাকার চিত্রে অর্ধ পরিসীমা সূত্র পেলাম দৈর্ঘ্য যোগ প্রস্থ, দৈর্ঘ্য আর প্রস্থকে যোগ করলেই আমরা পেয়ে যাবো। দেখো এখানে কত ছিল দৈর্ঘ্য কত কুড়ি মিটার, প্রস্থ কত ছিল দশ মিটার, তাহলে কুড়ি আর যোগ করলে তিরিশ মিটার। দেখো এখানে অর্ধেক করে তিরিশ মিটার পেয়েছে, এখানে একটু ঘুরিয়ে ভালো করে দেখিয়েছে, কিন্তু ডাইরেক্ট করলেও তিরিশ মিটারই তুমি পাবে। এবার দেখো একশো একুশ নম্বর পৃষ্ঠা কী বলছে, আয়তক্ষেত্রাকার বাগানের দৈর্ঘ্য প্রস্থ খুঁজে, এই যে আয়তক্ষেত্রাকার বাগানের দৈর্ঘ্য আর প্রস্থ খুঁজছে, বল কী বলছে, একটি আয়তকার ক্ষেত্রের পরিসীমা তিন, একটি আয়তকার ক্ষেত্রের পরিসীমা তিনশো ষাট মিটার, দৈর্ঘ্য একশো মিটার, তাহলে প্রস্থ কত? তাহলে পরিসীমা বলে দিয়েছে, দৈর্ঘ্য বলে দিয়েছে, তাহলে প্রস্থ কত সহজে পেয়ে যাবো। তাহলে কী করে করেছে এখানে, এরা কী করে করেছে আগে দেখে নিই। দেখো প্রথমে আয়তকার চিত্রে অর্ধেক পরিসীমা, অর্ধেক পরিসীমা পাই, তাহলে পরিসীমা কত তিনশো ষাট মিটার, তাহলে এর অর্ধেক করবো মানে দুই দিয়ে ভাগ করবো। দেখো দুই দিয়ে ভাগ করে কত পেয়েছে একশো আশি, দেখো একশো আশি পেয়েছে। এবার তাহলে দৈর্ঘ্য, তাহলে কী বলছে যে দৈর্ঘ্য একশো মিটার আর প্রস্থ অর্ধ পরিসীমা একশো আশি মিটার, তাহলে দৈর্ঘ্য ও প্রস্থের সমষ্টি তাহলে কত পেলাম, দৈর্ঘ্য প্রস্থের সমষ্টি কত একশো আশি মিটার। দেখো একশো আশি মিটার পেলাম, কারণ কি একশো আশি মিটার দৈর্ঘ্য কত ছিল, দৈর্ঘ্য ছিল একশো মিটার আর প্রস্থ কত পেয়েছি, প্রস্থ পেয়েছি একশো আশি মিটার, তাহলে সরি দৈর্ঘ্য প্রস্থের সমষ্টি একশো আশি মিটার, ঠিক আছে। দৈর্ঘ্য কত বলে দিয়েছে একশো মিটার বলে দিয়েছে, তাহলে প্রস্থ কত, যে টোটাল দৈর্ঘ্য প্রস্থ যত ছিল তা থেকে দৈর্ঘ্য বিয়োগ করলেই পেয়ে যাবো, তাহলে একশো আশি থেকে একশো বিয়োগ করেছে, বিয়োগ করলে কত হচ্ছে আশি মিটার, তাহলে প্রস্থ পেলাম আশি মিটার। তাহলে প্রস্থ কত পেয়েছি, কী করে পেয়েছি বুঝতে পেরেছো? তাহলে প্রথমে কী করেছে অর্ধ পরিসীমা বের করেছে, অর্ধ পরিসীমা কত পেয়েছে একশো আশি, তাহলে ওইটাই হয়ে যাবে ওর দৈর্ঘ্য প্রস্থের সম প্রস্থের সমষ্টি, তাহলে ওই সমষ্টি থেকে দৈর্ঘ্যটা বিয়োগ করলেই প্রস্থ পেয়ে যাবো। কী বলছে আয়তক্ষেত্র, এটা এটা আমাদেরকে নিজে থেকে করতে বলছে। তাহলে আয়তকার ক্ষেত্রে পরিসীমা একশো কুড়ি মিটার হলে প্রস্থ কুড়ি, একশো কুড়ি মিটার হলে প্রস্থ কুড়ি মিটার হলে দৈর্ঘ্য কত? তাহলে তাহলে অর্ধ পরিসীমা বের করবো, কী করবো যে একশো কুড়িকে দুই দিয়ে ভাগ, কুড়ি দিয়ে ভাগ, অর্ধেক করতে বলছি মানে কি দুই দিয়ে ভাগ করবো, তাহলে একশো কুড়ি মিটার ভাজিতক দুই, একে দিয়ে আমি ভাগ করি কত হয় দেখি, দু ছয় বারো শূন্য দুই শূন্য শূন্য কত হচ্ছে ষাট, তাহলে এটা হবে ষাট মিটার। তাহলে দৈর্ঘ্য ও প্রস্থের সমষ্টি কত মিটার, দৈর্ঘ্য প্রস্থের সমষ্টি হচ্ছে ষাট মিটার, কারণ ষাট মিটার পেয়ে গেছি। তার প্রস্থ কত বলেছে কুড়ি মিটার, তাহলে দৈর্ঘ্য কত হবে, তাহলে ষাট, দৈর্ঘ্য প্রস্থের সমষ্টি কত পেয়েছিল ষাট, তাহলে ষাট থেকে কুড়ি বিয়োগ করবো, বিয়োগ করলে কত হয় কুড়ি, তিরিশ, চল্লিশ, পঞ্চাশ, কত হচ্ছে চল্লিশ, তাহলে চল্লিশ মিটার, তাহলে দৈর্ঘ্য কত চল্লিশ মিটার। বুঝতে পেরেছো? এইভাবে অঙ্কগুলো আমাদের বের করতে হয়। তাহলে আজকে এতটা থাক, পরের দিন আমরা পরের যে পেজটা আছে সেটা সমাধান করবো। ভিডিওটাকে লাইক করে তোমার অন্যান্য বন্ধুদের মধ্যে শেয়ার করে দিও প্লিজ।